সময় এবং পরিস্থিতি মানুষের একরকম যায় না। জীবনে চলতে গেলে, চলতে হলে, এগিয়ে যেতে হলে সময়ের সাথে মানুষকে তাল মিলিয়ে চলতে হয়। কিছু কিছু কারণে হয়তো পরিস্থিতির শিকার হয়ে কিন্তু মানুষের মাঝে পরিবর্তনটা চলে আসে, আর এই পরিবর্তনটাই কিন্তু অনেকে গ্রহণ করতে পারে না। তো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, ঢাকা থেকে বলছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। জীবনে যত কষ্টই থাকুক না কেন, যে পরিস্থিতি হোক না কেন, মানুষকে একটু ভালোবাসা, একটু হাসি কিংবা সহযোগিতা কিংবা তাদের পাশে দাঁড়ানোর মন মানসিকতা নিয়েই কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি এবং ইউটিউবে আসি। ঘুম থেকে উঠেই হচ্ছে মানুষ নামাজ পড়ে, তারপরে হচ্ছে প্রথম যে কাজটা করে সেটা হয়তো মোবাইলটা চেক করে। তো ইউটিউবের চক্করে এসে আমার বেলাও তাই হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মোবাইলটা চেক করি যে আমার ওয়াইটিতে কয়টা মেসেজ এসে জমা হলো, কোন কোন আপু আমার ভিডিও দেখলো, কে কয়টা লাইক দিল, কিংবা কতটুক পর্যন্ত রিচ হলো, কতটুক আমি ওয়াচ পেলাম। আমাদের কিন্তু দৈনন্দিন জীবনের এই কাজটাই কিন্তু ঘুম থেকে আমরা করি। কে কে আমার সাথে একমত? ঘুম থেকে উঠেই কিন্তু আমরা আগে এগুলোই চেক করি, তারপরে বাকি সব কাজ। তো হেল্পিং হ্যান্ড যেহেতু অসুস্থ, আমাকেই টুকটাক কাজ করে নিতে হচ্ছে। উনি এসেই হচ্ছে আগে আমাদের ডাইনিং টেবিলটা ক্লিন করতো, তো এখন যেহেতু উনি নাই সেজন্য আমি করে নিচ্ছি। আমি ক্লিন করে তারপরে হচ্ছে রানারটা সেট করে নিচ্ছি এবং যেটা যেখানে থাকার সেটা সেখানে রিপ্লেস করে নিচ্ছি। তো রানার সেট করতে আমার ভালোই লাগে। ডাইনিং টেবিলে যদি এক একবার এক এক ধরনের রানার সেট করা যায় তাহলে খুব সুন্দর লাগে। আর ডাইনিং রুম মাঝে মাঝে একটু চেঞ্জ করা দরকার, মানে ডেকোরেশনটা ডেকোরেশন চেঞ্জ করলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। মাথার মধ্যে কিন্তু একটা জিনিস ভনভন করছে, কখন বাজার আসবে। বাজার যদি আসে তাহলে তো আমাকে রান্নাঘরে ঢুকতে হবে এবং আজকে আমাকে অনেক কাজ করতে হবে। কি আর করা, আমি বাজার আনলে পরে রান্নাঘরে তো ঢুকবই। সংসারের যেহেতু হালটা ধরেছি আঠারো বছর হয়ে গেল, তো সেখানে তো আমি কাজ ফাঁকি দিয়ে কোথাও যেতে পারবো না। মানুষ সবখানে কাজ ফাঁকি দিয়ে থাকতে পারে, কিন্তু নিজের সংসারের কাজ ফাঁকি দেওয়া যায় না। ফাঁকি দিয়ে যাবেন কোথায়? আজ হয়তো করছেন না, ভালো লাগছে না, কাল করবেন না, ভালো লাগছে না, কিন্তু তারপরে তো করতেই হবে। যতক্ষণ আপনার চোখ আছে কিংবা যতক্ষণ দেহে শক্তি আছে কিংবা আপনি বুঝতে পারছেন সংসারটা এখন পর্যন্ত আমার আমার আওতায় আছে, ততক্ষণ পর্যন্ত আপনাকে করেই যেতে হবে।
আপনি আর আমি যেই হই না কেন বিনা পয়সার একটা চাকরি কিন্তু পেয়ে গিয়েছি। যাই হোক, বাচ্চাদের জন্য সংসার, সংসারের জিনিসের প্রতি মায়া, স্বামীর প্রতি মায়া, সব কিছুর জন্যই কিন্তু আমরা এই সংসারে আবদ্ধ হয়ে আছি। আমার ডাইনিং এরিয়া গোছানো হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি চার পাঁচটা, কারণ যেহেতু ক্লিন করেছিলাম তো ক্লিন করার পরে আমি ফাইনাল লুকটা দেখছি কেমন হয়েছে এবং আপনাদের সাথে শেয়ার করেছি। ওদিকে বাজার চলে এসেছে, কাঁচা বাজারগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে যাওয়ার আগেই আমি আমার এই সাইডটা সব কমপ্লিট করে তারপরে গিয়েছিলাম, যাতে করে আর দ্বিতীয়বার এখানে এসে কাজ না করতে হয়। এখানে মাছ ধুয়ে নিয়েছিলাম, মাছের ধোয়ার চিত্রটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে রক্তের কোনো কিছু যদি শো হয় তাহলে সেটা ইউটিউবের বিপক্ষে, এটা হয়তো অনেকেই জানেন। তাই আমি ক্লিন করে একদম ফ্রেশ অবস্থায় আনলাম। এটাকে এখন ফ্রিজে তুলবো। মাছগুলোকে প্রত্যেকটা চার পাঁচ টুকরো করে এক একটা করে করে প্যাকেটে করে করে মাছ তোলার পরে হচ্ছে আমি রান্না শুরু করব। তো অনেক মাছই আনা হয়েছে, এত মাছ এনেছে সেগুলো আসলে তুলতে তুলতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। আর এই ফাঁকে আমি একটু ভেন্ডি কেটে নিয়েছিলাম, আর হচ্ছে আমি আগের থেকেই কিছু মাছ নামিয়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার সময় কিন্তু খালা আসবে বলে মাছ নামিয়ে রাখতে হয় যে কি মাছ কাটবো কিংবা কি করব। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম বাইম মাছ। বাইম মাছ সেদিন এনেছিল বেশখানি, কিন্তু সবগুলো তো আর একসাথে খাওয়া হয় না, সেই জন্যই হচ্ছে আমি আজকে একটু রান্না করে নিচ্ছি আর এই ফাঁকে এই কাজগুলোও গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু বক্সে আর পলিথিনে খুব সুন্দর করে আমার মাছ বাজারগুলো গুছিয়ে রাখি, যাতে করে প্রয়োজনের সময় ইজিলি পাই এবং ফ্রিজের মধ্যে কোনো অগোছালো তৈরি না হয়। তো এই যে ভেন্ডি তরকারি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এখানে আমার বাইম মাছগুলো সেগুলোকে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখানে একটা কথা আছে, বাইম মাছগুলো খালা যেহেতু কেটে সুন্দর করে ডলে ঘষে পরিষ্কার করে দিয়েছিল, তাই আমার কষ্ট কম হয়েছে, সেই জন্য ওই মাছটাই তাড়াতাড়ি করছি। যে কয়দিন খালা না আসবে একটু ফাঁকিবাজি রান্নাবান্নাটাই করব। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমি কিন্তু চলে এসেছি তালের পিঠা তৈরি করার জন্য। সবাই দেখছি তালের পিঠা, তালের বড়া, তালের কেক, তালের পায়েস, মানে আমরা বাঙালি যখন যে ফলটা আসবে সেটার কিন্তু খুব সুন্দর একটা সমাধান কিন্তু করি কিংবা অনেক রেসিপি ক্রিয়েট করি। তো বাবা আমি এত এক্সপেরিমেন্টে যাইনি, আমি হচ্ছে তালের বড়াই তৈরি করছি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তাল, তারপরে হচ্ছে চিনি, এরপরে ময়দা, এরপরে চালের গুঁড়ো, সামান্য লবণ, একটু দুধের গুঁড়া দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি সুজি। সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং মিক্সড হওয়ার জন্য ওয়েট করছি, কারণ এই ধরনের কোনো ডো তৈরি করলে রেস্টে অনেক সময় রাখতে হয়, আর সেই জন্যই হচ্ছে আমি সবগুলো একসাথে করে নিয়েই কিন্তু রেস্টে রেখে দিয়েছি। প্রত্যেকবারে আমি তালের পিঠা তৈরি করতে ডিম ব্যবহার করি আর বেকিং সোডা, কিন্তু এবার আমি একদম ন্যাচারাল ওয়েতে তালের পিঠা তৈরি করেছি, সেটা হচ্ছে এগুলো ছাড়া। যেহেতু সুজি, ময়দা আর চালের গুঁড়া দিয়েছি, সেখানে হচ্ছে আমি কিছুই ইউজ করব না, জাস্ট দেখব আমার পিঠাগুলো কেমন হয়। আর নারকেলটা আমি দিয়ে নিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে, আমার সেই অংশটুকু খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমি কিন্তু এভাবে এক বক্স do তৈরি করি, করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। আমার যখন মন চায় পিঠা খেতে ভালো লাগে তো আমার যখন মন চায় তখন আমি আবার ফ্রিজ থেকে নামিয়ে রাখি। আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা আগে যতটুকু দরকার অতটুকু নামিয়ে আবার তুলে রেখে দিই। এভাবেই কিন্তু আমি পিঠা খাই, যেমন পোয়া পিঠা, তালের পিঠা, কলার পিঠা, কাঁঠালের পিঠা, স্টেপ বাই স্টেপ আমি এভাবে প্রত্যেকটা জিনিসই তৈরি করে ফ্রিজে রেখে দিই এবং যখন মন চায় তখন খাই। বরাবরের মতো একটা জিনিস চাইতে কিন্তু ভুলে গিয়েছি, কে কে দিয়ে দিয়েছেন বলেন আর কে কে দেননি। আমি কিন্তু আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, তো শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। যারা ভুলে গিয়েছেন তারা তো এখন মনেই করে দিলাম, আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং আমার সাথেই থাকার চেষ্টা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। আমার তালের বড়াগুলো দেখেন নেতিয়ে নেতিয়ে যাচ্ছে। তবে আমরা ভিডিও করতে গেলে অনেক সময় দেখানোর জন্য ভালো জিনিসটাই দেখাই, কিন্তু এর মধ্যে একটা অঘটন ঘটে গিয়েছিল। আমি ফার্স্টে যে কড়াইতে পিঠাগুলো দিয়েছিলাম লেগে লেগে যাচ্ছিল, তো সেটা স্কিপ করে আবার কিন্তু এভাবে তালের পিঠা তৈরি করে নিচ্ছি অন্য একটা ফ্রাই প্যানে। ফার্স্টে চেয়েছিলাম বড় বড় করে ফুলকো মালপোয়ার মতো করব, কিন্তু সেটা নসিবে হলো না। এখন আমি আবার ছোট ছোট করে তালের বড়াগুলো করে নিচ্ছি। এটা কিন্তু সিক্রেট, কাউকে বলবেন না, আমি সত্য কথা বলে দিয়েছি। যাক, পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে। প্রত্যেকবার যেভাবে করি এবার একটু চেঞ্জ এনেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা নাস্তা সব কিছু শেষ, আমার আবার রাতের কাজ শুরু। এখানে ছাদ থেকে যে কাপড়গুলো এনেছিলাম সেগুলো আয়রনে দিতে হবে, আর আয়রনের জন্য আমার একটা ব্যাগ সিলেক্ট করাই থাকে। তো ব্যাগের মধ্যে আমি এখন কাপড় চোপড়গুলো ঢুকিয়ে রাখবো, যাতে করে হচ্ছে যে যাবে পথে দোকানের মধ্যে দিয়ে দিবে।
আসলে সংসারের কাজ শেষ হওয়ার নাই। সকাল থেকে ঘুম থেকে উঠবেন, তারপর থেকে কিন্তু নন স্টপ আপনি যতক্ষণ ঘুমাবেন তার আগ পর্যন্ত আপনাকে কাজ করতে হয়। যেমন মশারিটা, লাস্টের কাজটা কি, একদম মশারিটা টানিয়ে আপনাকে ঘুমাতে হবে। তার মানে কি বুঝলেন, ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের কিন্তু কাজের শেষ নেই। তো ভিউয়ার্স, আজকে অনেক কথা বলে ফেলেছি, দুষ্টু মিষ্টি কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।